আসসালামু আলাইকুম, মানিক এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এটা হলো আমার 2 নাম্বার শেড। আপনারা জানেন যে আমার 2 নাম্বার শেডে 750 পিস সোনালি মুরগি বাচ্চা উঠেছি। আজকে এগুলোর বয়স 19 দিন। সম্পূর্ণ জায়গা ছেড়ে দিয়েছি, এর জন্য মুরগিগুলো অনেক ফাঁকা ফাঁকা রয়েছে, দৌড়াদৌড়ি করছে। খাবারের পাত্রগুলো বেঁধে দিয়েছি যাতে নিচের তুষগুলো খাবারের মধ্যে না যেতে পারে। আলহামদুলিল্লাহ, মুরগিগুলো বাচ্চা এখন সবগুলো সুস্থ আছে। আর 19 দিনে এতটুকু বড় হয়েছে। আপনারা সবাই কমেন্টে বলবেন যে ওজনগুলো ঠিক আছে কিনা। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।